হে ইমানদার, হে মুমিন, শোনো, আমি তোমাকে কি এমন একটা ব্যবসার কথা বলবো, এমন একটা বাণিজ্যের কথা বলবো, এমন একটা বিজনেসের কথা বলবো, এই ব্যবসাটা করলে, এই বিজনেসটা যদি তুমি করো তাহলে তুমি কঠিন আযাব থেকে, দর্দনাক আযাব থেকে তুমি মুক্ত হয়ে যাবে, তুমি মুক্তি পেয়ে যাবে, তুমি বেঁচে যাবে, তুমি বেঁচে যাবে। আচ্ছা বলেন, কোনো মানুষকে, এই সাজাপুরের মানুষ, কোনো একটা মানুষ খুব শিক্ষিত, বুদ্ধিমান, হাই এডুকেটেড পার্সন মানুষ আপনাকে ডেকে বলছে, ভাই শোনো শোনো শোনো। তো বলে কি হলো ভাই? বলে আমি তোমাকে কি একটা ব্যবসার কথা বলবো, তোমার এই সাজাপুরের মধ্যে যদি তুমি ব্যবসাটা করো না, তাহলে তুমি বিশাল লাভবান হবে, তুমি খুবই লাভবান হবে গো। আচ্ছা বলেন তো, ও লাফ মেরে বলবে কি বলবে না? যে বলেন বলেন বলেন, বলবে না? বলবে কি বলবে না? ভাই কথা হচ্ছে কেন? এই মির্জাপুরের মানুষ এরা খুব চালাক, কথা বুঝলেন? মির্জাপুরের মানুষ খুব চালাক, এরা বুঝছে ভিতর ভিতর যে মনে হয় গুটি সাজাচ্ছে, বুঝতে পারলেন? তো এদের কথা বন্ধ হচ্ছে না, এরা চুপচাপ করে এবার ফুসফাস করছে যে এবার মনে হয় গুটি নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, বুঝলি তো? এবার দেখ একটু ভাব দেনি, মানে উঠে কেটে পালানো যায় কিনা। আল্লাহ, শোনেন, মুনাফিকের কয়টা আলামত জানেন? কয়েকটা আছে, এক এক রকম হাদিস এক একটা বর্ণিত হয়েছে। একটা হাদিস আছে যে আয়াতাল মুনাফিকিনা সালাসা, মুনাফিকদের তিনটা আলামত কি? একটা হচ্ছে কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে খিয়ানত খিলাফ করবে, আমানত রাখলে আমানতের খেয়ানত করবে। আর এই হাদিসের আর একটা বর্ণনাতে এসেছে যে যখন সে কথা বলে তো খুব গালি দেয়, ঝগড়া হলে গালি দেয়, খিস্তি খামারি করে, এটা মুনাফিকের আলামত। আর একটা হাদিস আছে মুনাফিকের আলামত কি? যখন আল্লাহ রাস্তায় ডাকা হয় আর ও পিঠ ফিরিয়ে পালিয়ে যায়। কোথায় যায়? পিঠ ফিরিয়ে পালিয়ে যায়, পিছন দিকে পালিয়ে যায়, ও দাঁড়ায় না। তা এরা হচ্ছে কি মুনাফিক। ভাই আমরা কি মুনাফিক হবো নাকি যে পিঠ ফিরিয়ে পালাবো? না, আমি এখনো আসেনি, আমার এখনো অনেক সময় বাকি আছে আসতে। কথা বুঝতে পারলেন? আমি যে আলোচনা দেব যদি শুনে যান ইনশাআল্লাহ আপনার জীবনে অবশ্যই আমি মনে করি যে আপনার পরিবর্তন হবে, হবেই, যদি দিল দিয়ে শোনেন ইনশাআল্লাহ। তো ভাই কি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার কথা বলছেন, তো আপনাকে এখানে কোন একজন হাই এডুকেটেড পারসন বলছে ব্যবসার কথা, তখন আপনি লাফ মেরে উঠে বলবেন, বলেন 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 তাড়াতাড়ি করে বলেন তো কি ব্যবসা, কি ব্যবসা করবো করবো, বলবেন কি বলবেন না? কেন লাভ হবে তো। তো আল্লাহ একই কথা বলছে গো, যে তোমাকে ব্যবসার কথা বলবো লাভ হবে। আল্লাহ আকবার, লাভ হবে। কি লাভ?
আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শোনো, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, ওয়া রাসূল, এবং রাসূলের উপরে ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় তোমরা সংগ্রাম করো গো, জিহাদ করো। কি দিয়ে করবে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়ে এবং জান দিয়ে আল্লাহর রাস্তায় তোমরা সংগ্রাম করবে। সম্মানিত শুনি, মালের কথা আমি বলি নাই, এখন বলছি কি জানের কথা, জান দিয়ে ত্যাগ স্বীকার করার কথা বলছি কি বলে নাই? জান দিয়ে ত্যাগ স্বীকার করা, আল্লাহ বলেছে তোমাকে জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে, যদি করো এটা তোমার জন্য বিশাল বড় একটা ফায়দা হবে, মহা আযাব থেকে তুমি বেঁচে যাবে। আচ্ছা বলেন তো, কেমন করে জান দিয়ে আবার ত্যাগ স্বীকার করা যায়? দেখবেন জান দিয়ে ত্যাগ কি করে স্বীকার করা যায়? ভাই, এই কিছু লোকের মনে হয় এই ঝরে যাওয়ার সমস্যা আছে। ঝরে যাওয়া বোঝেন? নাট বল্টু যখন ঢিল হয়ে যায় তো অটোমেটিক তখন পড়তে থাকে। হ্যাঁ, বলে চাচা কি ব্যাপার নামাজ পড়েন না কেন গো? বলে বাপ আর বলো না। বলে কেন? বলে অটোমেটিক হয়ে ভিজে গেছে সব, মানে প্রস্রাবের রোগ আছে, বুঝলেন না? তো কিছু লোকের নাট ঢিল হয়ে গেলে ওরা আর বসে থাকতে পারবে না। দেখবেন কিছু লোক উঠবে, এদের নাট ঢিল আছে, এদের নাট ঢিল আছে, আর নাই তো মুনাফিকের কিছু আলামত আছে, কথা বুঝলেন? এই দুটো কারণ হতে পারে। তো এখন নাট শক্তগুলো বসে থাকবে আর মুনাফিকের আলামত থাকবে, এরা বসবে। দেখেন আমি কিন্তু আলোচনা যেগুলো করছি ইনশাল্লাহ আপনার কাজ দেবে। আচ্ছা, জান দিয়ে কি করে ত্যাগ স্বীকার করা যায় দেখবেন? দেখবেন আপনারা? দেখেন তো, আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার যুদ্ধের জন্য তিনজন কমান্ডারকে ফিট করেছিলেন। কয়জন? তিনজন কমান্ডার ফিট করেছিলেন, একজন নয়। সাধারণত অন্যান্য জিহাদে, অন্যান্য যুদ্ধে তিনি একজন করে কমান্ডার ফিট করে দেন, কিন্তু ওই দিন তিনি ব্যতিক্রম করলেন। ওই দিন তিনি তিন তিনজনকে কমান্ডার ফিট করলেন। ওই দিন তারা পঞ্চাশ ভাই জাফর বিন আবি তালিবকে ডেকে কমান্ডার করলেন।